Good afternoon বন্ধুরা, এখন বাজে রাত্রি আটটা কুড়ি আর আমি আসলাম এখন হচ্ছে রান্নাঘরে, রান্না বসাবো। এখনও রান্না কিন্তু বসানি, আটটা কুড়ি হয়ে গেছে, এখনও কিন্তু রান্না বান্না বসানি, এখন জাস্ট রান্না বসাবো। এখানে বসে দিয়েছি কড়াই। তো চলো আমি রান্নাটা শুরু করি আর তারপর বলছি যে কী রান্না করছি আজকে রাত্রে, স্পেশাল কী রান্না হচ্ছে আজ রাত্রে। তো এই যে দেখো এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিচ্ছি, আর এই হচ্ছে ডাল, এই যে দেখতে পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার হচ্ছে কিনা বুঝতে পারছি না। তো এই হচ্ছে ডাল, ডালটা একটু ভেজে নেবো। খুন্তিটা গরম হয়ে গেছে, ধরতে পারছি না। তো আজ করবো হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি করার জন্য আমি হ্যাঁ দেখো ডালটা ভেজে নিচ্ছি, ডালটাকে ভেজে নিই ভালো করে, তারপরে হচ্ছে বাকি প্রসেসটা করছি। খুন্তিটা এত গরম হয়ে গেছে না ধরতে পারছি না আমি। তো এই যে দেখো ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডালটা নামিয়ে নেব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি আমি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু তেল, আমি সর্ষের তেলই দিলাম, বেশি দিলাম না, অল্প করে তেল দিলাম। তো দেখো এখানে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর একটুখানি আমাকে চিনিটা চালাতে হচ্ছে, চিনিটা না চালালে পুরো তেল উড়ে যাবে, মানে তেল তেল হয়ে যাবে পুরো, তাই চিনিটা চালালাম। দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এখন দিয়ে দেবো হচ্ছে চালটা, চাল ডালটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি চালটাকে ভালো করে একটু ভাজা ভাজা করবো। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ পরিমাণ মতন, এক চামচ জিরের গুঁড়ো দিলাম। দিয়ে দেবো আদা গ্রেট করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ, আদাটা বেটেও দিতে পারো, গ্রেট করে দিতে পারো। এটা একদম গ্রেটারটা একদম যেহেতু মিহি তো বাটার মতনই হয়ে যায়, ওই জন্য আমি আর বাটিনি, গ্রেট করে দিলাম।
এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেবো লবণটা নাড়াচাড়া করে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে আমি একটু লঙ্কা বাটা। ঝালের জন্য আমি লঙ্কা বাটা ইউজ করলাম, গুঁড়ো লঙ্কাটা দিলাম না। দিয়ে দেবো আমি এর মধ্যে একটু বাদাম, যেহেতু আমার কাছে বাদামটা ছিল, এই যে ভাজা বাদাম, তো সেটা একটু দিয়ে দিচ্ছি, কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েকটা কিশমিশ, খাবো যখন একটু ভালো করেই খাবো, তার জন্য দিয়ে দিলাম এখানে কয়েকটা কিশমিশ। আর চালটা যতক্ষণ না ট্রান্সপারেন্ট হচ্ছে ততক্ষণ আমি ভাজবো। তো ট্রান্সপারেন্ট মতন একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে তখন আমি কিন্তু চালটা নামিয়ে নেব। চালটা আমার ট্রান্সপারেন্ট হয়েই এসছে। ওদিকে আমার জলটা গরম বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ হাঁড়িতে। এখানে কিন্তু জলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা মানে চেঞ্জ করে দিলাম, হাঁড়িটা এদিকে বসিয়ে দিলাম। এখানে কিন্তু জলটা গরম হয়ে গেছে, আওয়াজ পাচ্ছ জলটা ফুটবো ফুটবো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। তো চালটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আর জলটাও কিন্তু ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। হাঁড়িটা বসানো তো পুরো অন্ধকার হয়ে গেছে, খিচুড়িটা ফুটে গেছে দেখছো।
এখন হচ্ছে চিনি। তো ঘি দেওয়ার পরে এখন দেখো আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আর আজকের করবো একটু হচ্ছে ঝরঝরা খিচুড়ি, যেটা আর কি ভুনা খিচুড়ি বলে সেটাই করব। তো আমার মানে কি তরকারি করবো কি তরকারি করবো এটা ভাবতে ভাবতে ভাবলাম যে খিচুড়ি করি। আর আমার ছেলেও বললো হ্যাঁ মা খিচুড়ি করো। আমারও মনটা করছিলো খিচুড়ি খিচুড়ি, যদিও গরম কিন্তু তাও মনটা ইচ্ছা হচ্ছিলো যে খিচুড়ি খাই, তো ওই জন্যই খিচুড়ি বসিয়ে দিলাম। তো এই যে দেখো আমার খিচুড়িটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে। এখন আমি কিন্তু এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে খিচুড়িটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে আর ঝরঝরেও কিন্তু হয়ে যাবে। এই অবস্থায় যদি আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিই। তো এখানে তারপরে দেখো আমি ওদিকে খিচুড়িটা হয়ে গেছে, দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, যেহেতু তরকারির সমস্যা, কী তরকারি করবো করবো করতে করতে লাস্টে ভাবলাম যে না খিচুড়ি পাঁপড় ভাজা করি। তো সেই জন্যই হচ্ছে যে এই যে এখানে পাঁপড় ভেজে নিচ্ছি। আর ভুনা ভুনা খিচুড়ির সঙ্গে কিন্তু একটু হচ্ছে তোমার সবজি থাকলে বেশ ভালো হয়, কিন্তু যেহেতু কী সবজি করবো চিন্তা করে পাচ্ছিলাম না, সেই কারণেই কিন্তু খিচুড়িটা করা। এরপরে আমার দেওরকে বললাম খিচুড়ি খাবে তো রাত্রে, বললো হ্যাঁ খেয়ে নেবো, কিন্তু কি কোনো তরকারি করেছে? আমি বললাম তরকারি সমস্যার জন্যই তো আমি খিচুড়িটা করলাম, আবার তুমি জিজ্ঞেস করছো যে তরকারি করেছি কি না, পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিও। তা আমার শাশুড়ি বললো ডিম আছে, তাহলে একটু ডিমও ভেজে নিও। তো আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো ওই যে খাওয়া দাওয়া এই সে সব কিছু করে বাবাইকে খেতে দিই, বাবাইকে ঘুম পাড়িয়ে বাবাই খেয়ে নিয়েছে, বাবাইকে শুইয়ে দিয়ে আমরা আসলাম এখন খাওয়া দাওয়া করতে। বাবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো খিচুড়িটা কিন্তু এখন দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে গেছে একদম। আর ওইদিকে দুপুরে সজনাটা ছিল, সজনাটা নিয়ে আসলাম, একটু ঢেঁকি শাক ভাজা ছিল তো শুনু নিয়ে এসছে, শুনু খাবে বলে। আর হচ্ছে পাঁপড় ভাজা আর ডিমের অমলেট করেছি। তো এটার সঙ্গে একটু সবজি হলে বেশ ভালো লাগতো, সবজি বা একটু চাটনি যদি হতো, মিষ্টি চাটনি যদি একটু হতো তাহলে কিন্তু বেশ ভালো লাগতো। আর আমার খিচুড়ির সঙ্গে মিষ্টি চাটনি বা টক আচার এগুলো বেশ ভালো লাগে, কিন্তু ভুনা খিচুড়ির সঙ্গে টক আচার ভালো লাগে না, ভুনা খিচুড়ির সঙ্গে একটু মিষ্টি চাটনি হলে বেশ ভালো লাগে। আর দেখো একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর পারফেক্ট কিন্তু চালগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর ঝরঝরেও কিন্তু হয়ে গেছে দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর পাঁপড়গুলো দেখো এত পাতলা না, পাঁপড়গুলো ভেজে আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, প্লাস্টিকে রাখলে কিন্তু পাঁপড় মচমচা থাকে, কিন্তু দেখো পাঁপড়গুলো জাস্ট প্লাস্টিক থেকে বার প্লাস্টিক থেকে বার করার সঙ্গে সঙ্গেই মানে একদম নেতিয়ে যাচ্ছে। পাঁপড়গুলো এতটাই পাতলা, পাঁপড়গুলো কিন্তু একদম নেতিয়ে গেছে। দেখো রুটির মতন টেনে টেনে পাঁপড়গুলোকে ছিঁড়তে হচ্ছে। তো এরকম পাঁপড় খেয়ে কি মজা বলো। আর ভাতগুলো দেখছো কতটা ঝরঝরে হয়েছে আর খেতে।
দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, এখন বাজে এগারোটা, এগারোটা বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে আমরা জাস্ট ওপরে উঠলাম। উরি বাবা, ঘরের লাইটটা জ্বালায় এখন আবার ওষুধ টষুধ, একদম এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে না, একদম এগারোটা বাজে। আর আজকে খিচুড়িটা হয়েছিল ভালো, কিন্তু খিচুড়ির সঙ্গে একটু তরকারি বা চাটনি হলে ভালো হতো, শুকনো শুকনো হয়ে গেছে তো। ডিমের অমলেট পাঁপড় ভাজা দিয়ে, ভুনা খিচুড়ি ডিমের অমলেট পাঁপড় ভাজা দিয়ে ঠিক জমে না, ভুনা খিচুড়ির সঙ্গে একটু তরকারি বা চাটনি হলে ভালো লাগে।
তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.